Pasta. Today I am gonna tell you about pasta. Different pasta and their names. Pasta অনেক সময় একরকম দেখতে হলেও তাদের কিন্তু প্রত্যেকেরই আলাদা আলাদা নাম রয়েছে। পাস্তা আমাদের সকলের প্রিয়, কিন্তু আমরা অনেক পাস্তার নাম জানি না। তাহলে চলো আজকে এই নামগুলো জেনে নিই।
হ্যালো এভরিওয়ান, আমি শেফ প্রসেনজিৎ আর তোমাদের প্রত্যেককে welcome to my channel Cook with Chef Prosenjit.
এই পাস্তাটার নাম হলো পেনে পাস্তা। এই পাস্তাটা আমরা অনেকেই খেয়েছি বা বাড়িতে বানিয়েছি, কিন্তু নাম জানতাম না। তাহলে পেনে পাস্তা, এটা একটা ইটালিয়ান পাস্তা, আর এটা পাইপের মতন হয়, দুটো সাইড অ্যাঙ্গেল করে কাটা থাকে। রিগাতনি পাস্তা টিউবের মতন দেখতে বা পাইপের মতন দেখতে, বাট একটু পেনের থেকে আলাদা। এটার নাম হলো রিগাতনি। তোমরা দেখতেই পাচ্ছ একদম অ্যাজ it is pipe বা টিউবের মতো। Next, tortellini pasta. Traditionally they are stuffed with a mix of meat. এর মধ্যে মিট থাকে, যে কোনো মিট দিয়ে এটা ফিল্ড হতে পারে। যেমন এর মধ্যে রয়েছে ল্যাম্ব, এর মধ্যে হতে পারে চিকেন, এর মধ্যে হতে পারে বিফ। পাস্তাটা ভীষণ সুন্দর দেখতে এবং অনেকটা টুপির মতো। তোমরা অনেকেই ইতালিয়ান রেস্টুরেন্টে গিয়ে এই তর্তেলিনি পাস্তাটা খেয়েছো, বাট নাম জানতে না। এবার যে পাস্তাটা দেখাবো এটার নাম হলো রাভিওলি পাস্তা। রাভিওলি পাস্তা বেশিরভাগ ক্ষেত্রেই নানান ধরনের চিজ দিয়ে স্টাফড করা থাকে এবং দেখতে পাচ্ছ এর ভেতরে কিন্তু চিজ রয়েছে। ইটালিয়ান কুইজাইন্সে এই পাস্তাটি কিন্তু ভীষণ popular. Mostly served with a cheese sauce. পাস্তাকে কিন্তু আমরা তার আকার বা আকৃতি দেখেই চিনে থাকি। যেমন এই পাস্তাটা স্প্রিংয়ের মতন দেখতে। এই পাস্তাটার নাম হলো ফুজিলি পাস্তা। ফুজিলি পাস্তা কিন্তু আমরা অনেকেই খেয়েছি, বাট নাম জানতাম না। In Italy it's called fusilli, but interesting হলো ইন ইউনাইটেড স্টেট বা আমেরিকাতে এটাকে রোটিনি পাস্তা বলা হয়ে থাকে। এবং ফুজিলি পাস্তা বাচ্চাদের ভীষণ পছন্দের একটি পাস্তা। এবার যেই পাস্তাটা নিয়ে এসেছি এটা অনেকটা বো টাইয়ের মতন দেখতে, বাট এটার নাম হলো farfalle pasta. Farfalle are a type of pasta commonly known as a bow tie pasta or butterfly pasta. দেখতেই পাচ্ছ অনেকটা বো টাইয়ের মতন দেখতে, তাই এই পাস্তাটাকে কিন্তু বো পাস্তাও বলা হয়ে থাকে। তাহলে তোমাদের সামনে রইল ফারফালে পাস্তা। এবারের পাস্তাটা একটু ডিফারেন্ট পাস্তা। এই পাস্তাটার নাম হলো নকি পাস্তা। নকি অনেকটা কড়ির মতন দেখতে, আমরা ছোটবেলায় অনেকেই কড়ি খেলেছি, সেই কড়ির মতন দেখতে। Gnocchi a type of pasta made from wheat flour বা ময়দা, পটেটো অ্যান্ড এগ।
এই পাস্তাটা তৈরি হয়ে থাকে ময়দা, আলু এবং ডিম দিয়ে। ইতালিতে এই পাস্তাটা অ্যাজ এ হোমমেড পাস্তা হিসাবে ইউজ করা হয় এবং বাড়িতে বেশিরভাগ ক্ষেত্রেই বানানো হয়ে থাকে। আলু দিয়ে তৈরি হয়ে থাকে বলেই এটাকে নকি পাস্তা বলা হয়। এবারের পাস্তাটার নাম হলো কনচিগলে পাস্তা, বাট এটা অনেকটা সমুদ্রের ঝিনুকের মতন দেখতে হয়, তাই conchiglie pasta known as a shell pasta. তোমরা দেখতেই পাচ্ছ সিশেল বা সামুদ্রিক ঝিনুকের মতন এর আকার বা আকৃতি। প্রথমেই বলেছি পাস্তা চেনার উপায় হলো তাদের আকার বা আকৃতি দেখে। সারা পৃথিবীতে বা ইতালিয়ান কুইজাইন্সে কিন্তু প্রচুর পাস্তার ব্যবহার রয়েছে, আর প্রত্যেকটা পাস্তাই কিন্তু দেখতে সম্পূর্ণ আলাদা। কঞ্চিগলে পাস্তার পর নিয়ে এসেছি ম্যাকারনি পাস্তা। ম্যাকারনি পাস্তা কিন্তু ভীষণ পপুলার, হিউজ পপুলার বাচ্চাদের মাঝে। ইচ অ্যান্ড এভরি বাচ্চাদের যদি জিজ্ঞেস করো কি পাস্তা খাবে, ম্যাক এন্ড চিজ। তো ম্যাক এন্ড চিজের এই হলো ম্যাকারনি পাস্তা। এই পাস্তাটি দেখতে পাইপের মতন, বাট একটু বাঁকা। Macaroni always served with a cheese sauce. এবারের পাস্তাটা তোমরা অনেকেই দেখোনি বা এর নামও জানো না। এটির নাম হলো orzo pasta. Orzo pasta also known as risoni. এটা দেখতে অনেকটা like a large grain of rice বা ভাতের দানার মতো। ঠিক ভাতের মতন দেখতে ওরজো পাস্তা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে স্যালাড হিসাবেই ব্যবহার করা হয়। এবারের পাস্তাটা হলো স্পাগেটি পাস্তা। স্পাগেটি আমরা সকলেই চিনি, নতুন করে বলার কিছু নেই। স্পাগেটি লং থিন পাস্তা, ঠিক চাউমিনের মতন বা নুডলের মতন দেখতে। Spaghetti carbonara, spaghetti with a cheese sauce, spaghetti with a meatball ভীষণ পপুলার ইতালিয়ান কুইজাইন্সে। তো এই স্পাগেটির পরে যেটি পাস্তাটা আনবো সেটা একই রকম দেখতে, বাট নাম কিন্তু আলাদা। আমরা এই পাস্তাটাকেও চিনে নিই চলো। এই পাস্তাটা অনেকটা চুলের মতন দেখতে বলে এটার নাম এঞ্জেল হেয়ার পাস্তা, বাট এটা স্পাগেটির থেকে একটু সরু, একই রকম দেখতে বাট নাম কিন্তু আলাদা। এঞ্জেল হেয়ার পাস্তাকে আবার কাপেলিনি পাস্তাও বলা হয়ে থাকে। স্পাগেটি আর এঞ্জেল হেয়ার কিন্তু অনেকটা একই রকম। এরপরের পাস্তাটিও একই রকম দেখতে, বাট নাম আলাদা। এরপরে যে পাস্তাটি নিয়ে এসেছি এটার নাম হলো লিঙ্গুইনি পাস্তা। লিঙ্গুইনি পাস্তা অনেকটা ফেতুচিনি পাস্তার মতন, বাট একটু সরু চ্যাপ্টা ধরনের। ফেতুচিনির থেকে একটু সরু। তোমাদের পরে ফেতুচিনি দেখাবো, তোমরা এই পাস্তাটি দেখে রাখো তাহলে বুঝতে পারবে। দেখো ঠিক এটার মতন দেখতে আরেকটি পাস্তা নিয়ে আসছি, এটার নাম হলো তাগলিওলিনি পাস্তা। তাহলে চলো তোমাদের তাগলিওলিনি পাস্তার সাথেও পরিচয় করে দিই, একই রকম দেখতে লিঙ্গুইনির মতন। তাহলে লিঙ্গুইনির পরে এবার আনলাম তাগলিওলিনি পাস্তা।
It's almost same, almost. Tagliolini is a type of ribbon kind of pasta, long like a spaghetti but flat. তাহলে লিঙ্গুইনি, তাগলিওলিনি, স্পাগেটি এরা কিন্তু অলমোস্ট একই রকম দেখতে। এবারের যে পাস্তাটা নিয়ে আসবো এটার নাম হলো ফেতুচিনি। তোমরা অনেকেই নাম শুনেছ। ফেতুচিনি হলো ফ্ল্যাট পাস্তা, একদম টেপ ক্যাসেটের ফিতের মতন। দেখতেই পাচ্ছ একদম ফ্ল্যাট ধরনের একটা পাস্তা, লিঙ্গুইনির থেকে একটু চওড়া বেশি। এই পাস্তাটা আবার নানান ধরনের হয়ে থাকে, যেমন এর মধ্যে পালং শাক বা স্পিনাচ অ্যাড করলে এটাকে স্পিনাচ ফেতুচিনিও বলা যেতে পারে। এবার দেখাবো স্পিনাচ ফেতুচিনি। এটাকে বলা হয় স্পিনাচ ফেতুচিনি পাস্তা। এর মধ্যে সেম পাস্তাটি তৈরি করার সময় এর মধ্যে স্পিনাচ বা পালং শাকের রস ব্যবহার করা হয়েছে। স্পিনাচ ফেতুচিনি টমেটো সসের সাথে সার্ভ করা হয় বেশিরভাগ ক্ষেত্রে, আর রেগুলার ফেতুচিনি বা নর্মাল ফেতুচিনি ক্রিমের সাথে। এই পাস্তাটিকে বলা হয় pappardelle pasta. Pappardelle large very broad flat pasta, similar to fettuccine but একটু চওড়া বা ওয়াইড। এর আগের পাস্তাটা দেখলে ফেতুচিনি, ফেতুচিনির থেকে কিন্তু এটা অনেকটাই বেশি চওড়া। এটি হলো পাপারডেলে পাস্তা। নানান ধরনের পাস্তা, তাদের আকার, তাদের আকৃতি এবং তাদের নামও কিন্তু আজ তোমরা জানতে পারলে। এতগুলো পাস্তা দেখালাম, তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে এই পাস্তাগুলোর মধ্যে কোন পাস্তাটি তোমরা এখনও খাওনি।
আর ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নিচের বেল আইকনটিকে টিপে দাও যাতে আমার বানানো প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায় সবার আগে এবং সবার প্রথমে। আজকে এখানে আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে।